ওং শ্রী গণেশায় নমঃ। নমস্কার, আজকের রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ বানান। আজ এগারোই জুলাই বৃহস্পতিবার। আজকের তিথি আজ আষাঢ় শুক্ল পঞ্চমী তিথি। আজকের রাহুকাল সময় দুপুর একটা তিপ্পান্ন মিনিটে আরম্ভ হবে, তিনটে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না, এই সময় খারাপ সময় বলে মানা হয়েছে। আজকের অভিজিৎ সময় শুভ সময় এগারোটা বেজে চুয়াল্লিশ মিনিটে আরম্ভ হবে, বারোটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশি রাশিফল। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান নারায়ণের আরাধনা করুন। কাজে বেরিয়ে যাওয়ার সময় হলুদ শার্ট পরে যাবেন, আপনার দিনটি শুভ হবে। বৃষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে আজকে আপনি হলুদ খাবার খান, যেমন খিচুড়ি, হলুদ মিষ্টি, আপনার দিনটি শুভ হবে, মঙ্গল হবে। মিথুন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে বিষ্ণু সহস্র নাম পাঠ করুন, ভগবান নারায়ণের আরাধনা করুন, আপনার দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে পাকুড় গাছে সকালবেলায় স্নান করে জল দিন, পূজা পাঠ করুন। বৈকাল দিকে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেন, আপনার দিনটি শুভ হবে। সিংহ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ওং বম বৃহস্পতয়ে নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করুন, আপনার দিনটি শুভ হবে। কন্যা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান নারায়ণের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান, গোপাল সহস্র নাম জপ করুন, আপনার দিনটি শুভ হবে। তুলা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি জপ করতে করতে কলা গাছে জল অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। বৃশ্চিক রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে বেদপড়া ব্রাহ্মণকে কলা দান করুন, আশীর্বাদ নিন, কিছু দক্ষিণা দেন, আপনার দিনটি শুভ হবে। ধনুরাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান নারায়ণকে হলুদ পুষ্প অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। মকর রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে গরিব ব্যক্তিদের ছোলা কলাইয়ের বিবলি দান করুন, আপনার দিনটি শুভ হবে। কুম্ভ রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান নারায়ণের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান, আধ ঘন্টার মতো ভগবান নারায়ণের ধ্যান করুন, আপনার দিনটি শুভ হবে। মীন রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান নারায়ণের মন্দিরে কলা দান করুন, আপনার দিনটি শুভ হবে, মঙ্গল হবে। এগারোই জুলাই বৃহস্পতিবারের রাশিফল এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রাম রাম।